পিনাকী ভট্টাচার্য উনি যা শুরু করেছেন, আমি বুঝতে পারছি না ওনার আসলে উদ্দেশ্যটা কি। সেদিন একটি ভিডিও দেখলাম, যে ভিডিওতে গ্রামের একটি সহজ সরল মহিলাকে কেউ প্রশ্ন করছে, কোনো মিডিয়া থেকে হয়তো প্রশ্ন করছে যে আপনি কাকে ভোট দিবেন, ধানের শীষ নাকি দাঁড়িপাল্লা? তো মহিলাটা হাসতে হাসতে বলে ফেলছেন যে ধানের শীষে ভোট দিলে তো সে হাসিনাই জিতবে। এরকম সহজ সরল অশিক্ষিত মানুষদের সাক্ষাৎকার এভাবে প্রচার করাটা আসলে কতটুকু যুক্তিযুক্ত আমি জানি না। তার চাইতে বড় কথা হচ্ছে যে এটা তো উনি এমনভাবে লিখেছেন, বিশেষ করে ক্যাপশনটা দিয়েছেন যে চাচি ঠিক বুঝছে। তার মানে উনি কি বোঝাতে চেয়েছেন যে ধানের শীষের সবাই যারা আওয়ামী সাধারণ ভোটার তারা ধানের শীষে ভোট দিবে, এটা কিভাবে ভাবলেন? বেশিরভাগ নৌকা সমর্থক যারা, সাধারণ সমর্থক ভোটার যারা, তারা তো বেশিরভাগই জামায়াতকে সাপোর্ট করছে বলে আমরা জানি, বলছে। তাহলে কিভাবে উনি এই কথা বলতে পারেন বা এই ক্যাপশনটা কিভাবে দিতে পারেন? আমি এক্ষেত্রে বলবো যে মার চেয়ে দরজার বেশি, তাকে বলে ডাইনি। আপনি ডাইনির ভূমিকায় আছেন পিনাকী ভট্টাচার্য। আপনাকে আমি শ্রদ্ধা করি, সেই জায়গা থেকে আমি আপনাকে বলবো আপনি এই ধরনের ভিডিও দিয়ে আপনার ব্যক্তিত্ব, আপনার ব্যক্তিত্বকে নষ্ট করছেন। এই ধরনের ভিডিও দেওয়া মোটেই কাম্য নয় আপনার কাছে। আমার গ্রামে অজপাড়া গায়ে আমরা দেখেছি এরকম অনেক মানুষ আছে, এরা অনেক মিডিয়ার সামনে সঠিকভাবে বলতে পারেন না। অনেক বড় বড় নেতাও আছেন, অনেকে মিডিয়ার সামনে বা মাইক্রোফোনের সামনে ঠিক ভালো মতো কথা বলতে পারেন না, ভুল ভাল বলে ফেলেন, ভুলে, ইচ্ছাকৃত নয়। তো ঠিক সেরকমই এই যে চাচি বলেছিলেন, উনি হয়তো বুঝতে পারেন নাই ঠিক সেভাবে কি হবে, এটা উনি বুঝতে পারেননি। তো সেটাই আমি বলছি যে পিনাকী ভট্টাচার্য আপনি এগুলো ছাড়েন, এই ধরনের ভিডিও আপনি আর করবেন না। আসলে আপনি মূলত মিডিয়া, আপনার অনেকগুলো ভিউয়ার ফলোয়ার্স আছে, আপনি যেটা করছেন সেটা হচ্ছে যে সরাসরি বিএনপির বিরুদ্ধাচারণ করছেন, আপনি কিন্তু এটা করতে পারেন না। আবার আপনি খালেদা জিয়াকে সম্মান দিচ্ছেন, তারেক রহমানকে নিয়েও বলছেন, বলেছেন ইতিপূর্বে, ইদানিং বলছেন না। আবার বিএনপির অনেক নেতাকর্মীকে নিয়ে আপনি এ ধরনের ট্রল করে যাচ্ছেন নিয়মিত। কিন্তু আপনার উপরে মানুষের যে আস্থা, সেই আস্থার জায়গাটা কিন্তু আপনি দিন দিন নষ্ট করে দিচ্ছেন আপনার এই ভিডিও থেকে কাটিং করে শুধুমাত্র কিছু কথা নিয়ে সে ধরনের ভিডিও করে আপনি আপনার ব্যক্তিত্ব নষ্ট করছেন। আমি আশা করব আপনি এই ধরনের ভিডিও আর করবেন না। আর এই জন্যই কিন্তু হ্যাঁ, আমরা যারা বলছিলাম, আমি কিন্তু এর আগে কয়েকটি ভিডিও করেছি, সেখানে কিন্তু আমি বলেছি ঠিক আপনার এই কর্মকাণ্ডের জন্যই এখন থেকে বয়কট পিনাকী ভট্টাচার্য।